ঘুমাইলে কোনো মা ঘুমাইতে পারে না, কথা কন ঠিক কিনা? সন্তান না ঘুমাইলে কোনো মা ঘুমাইতে পারে না। এটার বাস্তব প্রমাণ হলো বাবাজি, রাত কখনো একটা বেজে যায়, কখনো স্টেজ থেকে দুইটা নামতে বেজে যায়, রাত্র 2টা বাজে, 2:30 বাজেও কখনো মা এবং বাবার টেলিফোন আসে, বাবা খাইছুনি, ঘুমাইছুনি? তখন আমি মনকে বলাই, মন, এই যে মা বাবা কত বড় একটা নিয়ামত, আসি বিদায় আজকে রাত্র 2:30 3টা না সন্তানের খবর নেয়, বাবা কয়েকটা ডাক দেয়। আল্লাহ আমার এই মা বাবা যদি আমি হারায় ফেলাই, এমন মায়া করে আর কেউ ডাক দিবে না, বাবা খাইছুনি, বাবা ঘুমাইছুনি। ওরে যুবক মুসলমান, এই জন্যই বলা হয় পৃথিবীর জমিনে সন্তান না খাইলে মা খায় না। ডাক দিয়া কয়, স্বামী সন্তান না ঘুমাইলে মা ঘুমায় না। কথাটা বলার পর আব্দুল খালেকের ব্রেনটে যায় একটা বাড়ি মারছে, বিবি রে, তোর কথাই যদি সত্য হয়, পৃথিবীর জমিনে সন্তান না খাইলে মা যদি না খায় থাকে, আরে সন্তান না ঘুমাইলে মা যদি না ঘুমায় থাকে, তাহলে আমি আব্দুল খালেকের তো একটা মা আছে, না জানি আমি আব্দুল খালেকের মা কতটা রাত না খায়া কাটাইছে, না জানি আমি আব্দুল খালেকের মা কতটা রাত না ঘুমায়া কাটাইছে। বিবিরে বুঝা ফেলাইছি তোর ষড়যন্ত্র আমার ঘরে ঢুকছে, এই জন্যই অবস্থা, তুই দাঁড়া আমি আসতেছি। কথাটা বই না আব্দুল খালেক আর দেরি করে নাই, গভীর রাত আর দেরি করে নাই। আব্দুল খালেক একটা দৌড় মাইরা গভীর রাত মার দরজায় হাজির। যায় ডাক দিয়া কয়, মা দরজাটা খোলো। গভীর রাত 2:30 3টা বেজে গেল। মা তাহাজ্জুদ পরে ছেলের জন্য হেদায়েতের দোয়া করতেছিল, কিন্তু ছেলের কণ্ঠের আওয়াজ পাইয়া মা আর সহ্য করতে পারে নাই। মা ভয়ে থরথর করে কাঁপা শুরু করছে। মা সাথে সাথে মোনাজাত ছাইরা দিয়া, নামাজও ছাইরা দিয়া মা দর দাঁড়ায় রইছে। এখন ভয়ে কাঁপতেছে, কারণ মার মনে ভয় ঢুইকা গেছে। মা মনে করছে আমার ছেলেটা আজ বুঝি বোর কথা শুই না, লাঠি নিয়ে আমাকে মারার জন্য আসছে। মা মনে করছে আজকে বুঝি লাঠি নিয়ে আমাকে মারার জন্য হাজির হয়ে গেছে। মা ডাক দিয়ে কয়, বাবা আব্দুল খালেক রে, তোর পাও দুইটা দে, তোর পাও দুইটা ধরে বলি, তুই আমার আর মারিস না। বিশ্বাস কর বাবা, তোর বউর সাথে কোনোদিন আমি ঝগড়া করি না, তুই আমার আর মারিস না, কারণ আমি বুড়া মানুষ, সহ্য করতে পারি না, তুই আমার আর মারিস না। তবে বাবা রে, আগের মায়ের ব্যথায় এখনো শরীর থেকে যায় না, তুই আবার যদি এখন মারো আমি মা মইরা যাবো, মনে হয় আরো বাঁচবো না। ছেলেটা ডাক দিয়া আমাকে দরজাটা খোলো, না আমি লাথি মাইরা ভিতরে ঢুকবো। মা চিন্তা করলো আমার ছেলের রাগ বেশি, যদি দরজা না খুলে ও তো ভিতরে ঢুকলে আরো বেশি কইরা মারবে, দরকার নাই, আমি মা দরজাটা খুলে দেই, ওর যেমন চায় আমারে মারুক। মুসলমান এই চিন্তা করিয়া মা দরজাটা খুলে দিল, আর দেরি করে নাই। আব্দুল খালেক মা দরজাটা খুলতে দেরি, ছেলেটা খপ কইরা মার পাও দুইটা জড়ায় ধরতে দেরি করে না, মার পাও দুইটা জড়ায় ধরে কান্দে আর ডাক দিয়া কয়, মা বুঝি নাই বউর কথায় তোমারে মারছি, মাকে অন্যায় করেছি, পারবানি তুমি আমারে মাফ করে দিতে মা। মা ডাক দিয়া কয়, বাবারে মাথাটা উঠা, পৃথিবীর জমিনে এমন কোন মা নাই সন্তান যদি হাজার অন্যায় করে অপরাধ করে পায়ে ধরে মা চাইবে, মা এই অপেক্ষায় থাকে না, না, বরঞ্চ যদিও হাজার অন্যায় করো বাবা, সন্তান মার কাছে আইসা মা কই একটা ডাক দিতে দেরি, মার মনের ব্যথা গুলা দূর হইতে দেরি নাই, ঠিক কিনা? বাবারে তুই মাথাটা উঠা, আমি মা তোরে মাফ করে দিছি। কথাটা বলার পরে মা ছেলেটা মাথা উঠে এক, মা ও মা, এত কষ্ট দিলাম, এত মাইর দিলাম, তারপরে তুমি কেমনে আমারে মাফ কইরা দিলা? ও শেরপুরের মুসলমান, নকলা থানার মুসলমান, ঘটনা বলার উদ্দেশ্য আমার ছিল না, আমি বুঝাইতে চাইলাম যুবক রে, কেমনে তুমি আমার নবী, আমার নবীকে তুমিও কষ্ট দাও, আমিও কষ্ট দেই, কেমনে আমরা এতিম নবীকে কষ্ট দেই? যেই নবী কয় উম্মতরে আমার পাওনা দুনিয়াতে বুঝায় দাও, আমিও তোমার পাওনা বুঝায় দিব। নবী কোন দিন বুঝায় দিবে জানো? যেদিন যেই সন্তানের জন্য সন্তান না খাইলে মা খায় না, সন্তান না ঘুমাইলে মা ঘুমায় না, সন্তান মাকে মারতে মারতে বেহুশ বানায়, তারপর মা বদদোয়া দেয় না। অথচ কিয়ামতের ময়দানে এই মা বলবে, সন্তান কিসের দাবি করো, আমার তো বিবাহই হয় নাই, কিসের সন্তান, দুনিয়ায় তো আমার বিবাহই হয় নাই। তার মানে ওই সময় সবাই নিজের নাফসি নাফসি করতে থাকবে। অথচ ওই কঠিন সময় সন্তান যখন একটা নেকির অভাবে জান্নাতে যাইতে পারবে না, নেকির অভাবে জান্নাতে যাইতে পারবে না, আল্লাহ বলবে ও ফেরেশতারা তাড়াতাড়ি ওরে ধরো, জাহান্নামে নিয়ে যাও। শিকল লাগায়া যখন নিয়ে যাবে, এমন সময় তোমার আমার মায়ার নবী হাজির। ডাক দেয়া বলবে, আল্লাহ তুমি কারে নিয়ে যাও, এটাতে আমার উম্মতের মতো দেখা যায়। আল্লাহ ডাক দিয়া বলবে, হাবিব, হ্যাঁ হ্যাঁ আপনার উম্মত ঠিক, তবে সে তো জাহান্নামের আসামি হয়ে গেছে। আল্লাহর নবী ডাক দিয়া বলবে, আল্লাহ গো, আমি জানি না সে জাহান্নামের আসামি হইলে তোমার বান্দারে তুমি জাহান্নামে দিবা, আমার কোনো দাবি নাই। কিন্তু মালিক তাকায় দেখলো, ও আল্লাহ একবার কি তাকায় দেখবা না আমার উম্মতের গালের মধ্যে আমার সুন্নতি দাড়ি দেখা যায়। নারায়ে তাকবীর। আল্লাহ তখন তাকায় দেখবে, বলবে হাবিব দেখেছি ওই যে দেখা যায় আপনার ওই উম্মতের চেহারার মধ্যে আপনার সুন্নতি দাড়ি। আল্লাহ গো তুমি তোমার বান্দার অপরাধের কারণে জাহান্নামে দিবা, আমি নবীর আফসোস নাই, দিয়া দাও। কিন্তু মালিক আবার আমার সুন্নতি দাড়ি যেন জাহান্নামে না যায়। আল্লাহ ডাক দেখ হাবিব, এটা আবার কেমন চালাকি, তাইলে আমি দাড়ি কাইটা কেমনে দেবো, কাইটা রাখবো না? আল্লাহ নবী ডাক দেখ আল্লাহ গো আমি জানি না তুমি কাইটা রাখবা না কি করবা, আমার একটাই দাবি আমার সুন্নতি দাড়ি যেন জাহান্নামে না যায়। তখন আল্লাহ বলবো হাবিব এমন প্যাচ লাগায় দিছে, আরে দুনিয়ার জমিনে আমার যেই বান্দা আপনার মহব্বতে সুন্নতি দাড়িটা কাটে নাই, আমি আল্লাহ কেমন করে এই মুহূর্তে আমি আপনার সামনে দাড়ি কাটবো না, না হতে পারে না। ও আমার হাবিব জান প্যাচ তো লাগায় দিছেন শুধুমাত্র আপনার মহব্বতে আর আপনার আবদারে আপনার উম্মতকে আমি আল্লাহ মাফ কইরা জান্নাতের মেহমান বানায় দিলাম। নারে তাকবীর। কলিজার টুকরা যুবক ভাই, ইনসাফের বয়ান করতেছিলাম। ইনসাফ মানে হলো যার যেই পাওনা বুঝায় দেওয়ার নাম ইনসাফ। এই জন্য আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ বলে তোমরা ইনসাফ ওয়ালা হয়ে যাও। ইনসাফ মানে হলো যার যেই পাওনা, যার যেই হক অধিকার বুঝায় দেওয়ার নাম ইনসাফ। বান্দা আল্লাহর কাছে পায়, আল্লাহ বান্দার কাছে পায়, নবী উম্মতের কাছে পায়, উম্মত নবীর কাছে পায়। এবার আসেন সন্তান মা বাবার কাছে পাওনা আছে না নাই? মা বাবাও সন্তানের কাছে পাওনা আছে না নাই? বাবাজি ইনসাফের উপর বয়ান করলে 2 রাত 3 রাত শেষ হয়ে যাবে, বয়ান শেষ হবে না। তবে শুধু আল্লাহ এবং নবীর হক পর্যন্ত মোটামুটি একটু ধারণা দিলাম। আল্লাহ যদি বাঁচায় রাখে, আবার আশেপাশে যদি কোথাও হাজির হওয়ার তৌফিক আল্লাহ দান করে, তাহলে ইনসাফের অসমাপ্ত আলোচনা এখানেই রেখে গেলাম, এখান থেকে আবার বয়ান শুরু হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। রাত 12:30টায় বয়ান শেষ করতে চেয়েছিলাম।
হুজুর, আধা ঘন্টা আফিতে এই ওয়াজটা আরেকটু আধা ঘন্টা সময় আমার কাছে আফিত আধা ঘন্টা সময়।